শুভ সকাল বন্ধুরা, নির্ঝরের স্বপ্নভঙ্গ গার্ডেনে সুন্দর একটি ভিডিওতে তোমাদের স্বাগত। তো দেখো, আজকে মূলত আলোচনা করব যে বিষয়ের উপর, সেটা হলো গাঁদা ফুলের চাষ। সব তো বলবো, হ্যাঁ। তো প্রথমত দেখো যে গাঁদা ফুল কিন্তু সারা বছরই হয়, মূলত বাণিজ্যিক ক্ষেত্রে যেগুলো আমরা চাষ করি, কিন্তু ছাদ বাগানের ক্ষেত্রে বেশ কিছু জাত রয়েছে যেগুলো আমরা শীতের সময় সিজনে করে থাকি। কিন্তু চাষের ক্ষেত্রেও দেখা যায় যে বেশ কিছু গাছ আছে যেগুলো কম বেশি সারা বছরই কিন্তু করা হয়। তো আমাদের মাঠে কিন্তু অনেক চাষ রয়েছে, মানে অনেকেই চাষ করে। তো এইখানে একটা ক্ষেত আছে, ওইদিকে দুইজনা দেখতে পাচ্ছ চাষ, মানে ফুল তুলছে ওইখানেও, আমি দেখাবো ওই দিকটাও। আর এই দিকটাও দেখো নতুন চারা বসানো হয়েছে এবং চারা কাটার কাজ করছে। তো ফুলের ক্ষেতটা দেখো কত অসাধারণ, আর নতুন ক্ষেত, সবে ফুল ফুটতে শুরু করেছে। আর ফুলের সাইজগুলো দেখো কতটা বড় হয়েছে, একদম দেখো টোবা টোবা সব গাছে একদম ফুলে কিন্তু ভরে যাবে এই শীতের সময়। কি পরিমাণে কড়ি এসছে। তো দেখাবো তো সমস্ত কিছুই, পুরো ক্ষেতটা ভরেই দেখাবো। আর ফুল তোলার কাজ চলছে। তো প্রথমে যে জিনিসটা দেখাবো সেটা হলো একটা জিনিস দেখাচ্ছি, দেখো। দেখো এই গাছটা ফুলওয়ালা গাছ, তবু এই গাছটা কেটে ফেলা হয়েছে, কেননা এই গাছটায় মূলত চুটকি আছে। চুটকি বলতে এই যে যে ফুলগুলো, এই ফুলের ধর তোমার ধর তোমার এটা কেমন ধর ধর ধর। এই ফুলের যে ইয়েগুলো রয়েছে, পাপড়িগুলো রয়েছে, দেখো এর ভেতরটা একটা গোটা টাইপের রয়েছে, অর্থাৎ এই যে ফুলগুলো রয়েছে এটা কিন্তু ফুটবে না। এইখান থেকে একটা এটা দেখা, এই ফুলটা দেখো কত সুন্দর পুরো গোল হয়ে গেছে, কিন্তু এটার ক্ষেত্রে এই গুটিটা কিন্তু নেই। কিন্তু এটা দেখো, এই যে যে পাপড়িগুলো রয়েছে এগুলো ফুটবে না, তার জন্যে কিন্তু এইটাকে বলা হয় চুটকি আমাদের স্থানীয় ভাষায়। তো এই গাছগুলোকে যদি না কাটা হয় তাহলে কিন্তু এই গাছ থেকে এই গাছে কিন্তু এই রোগগুলো ছড়িয়ে পড়বে। তো এর জন্যই কিন্তু এই গাছগুলো কিন্তু কেটে ফেলা হচ্ছে। দেখো কত সুন্দর, দেখো কত কুড়ি, দেখো, ঠিক আছে। সমস্ত ফুলগুলো কিন্তু একদম ফ্রেশ গাছ, ফ্রেশ ফুল, কিন্তু মাঝখানে এইটার জন্যে কিন্তু ফুলের দামও যেমন কমে যাবে, আর এইটার জন্য কিন্তু মালাগুলোও গাঁথতে অসুবিধা হবে, মানে ছোট বড় হয়ে যাবে ফুল, এর জন্য এগুলো কেটে ফেলা হচ্ছে। ফুল তোলা দেখাই দিন। তো এদিকে দেখো ফুল তোলার কাজ চলছে, কী ধরনের ফুলগুলো তুলছে আর কেমন দাম তো তোমাদের জানাবো এখন বর্তমানে কেমন চলছে। আর এটা কিন্তু নতুন গাছের ফুল, অনেক টোপা টোপা মানে বড় বড় ফুল। আর এই ফুলের সাইজ যত বড় হবে ফুলের কিন্তু সংখ্যা মানে কম লাগবে মালা গাঁথতে, দামও কিন্তু বেশি পাওয়া যাবে। এই ক্ষেত্রেও দেখো, এদিকে দেখো এক গোছা কিন্তু গাছ, এই চুটকি পাওয়া গাছ। আরে দেখো ফুল এদিকে তোলার কাজ চলছে। দেখো বেছে বেছে যে ফুলগুলো বড়, অর্থাৎ পুরো এরকম গোল হয়ে গেছে, অর্থাৎ এই মাঝখানে কোনো পাপড়িগুলো মানে ছোট নেই, সেইগুলোই কিন্তু তোলা হচ্ছে। এরকম টোপা টোপা ফুলগুলো, এই ধরনের টোপা টোপা ফুলগুলো কিন্তু তোলা হবে সব। তো আবার কয়দিন পরে তোলা হবে পল্লব?
2 দিন 3 দিন পরে।
অর্থাৎ সপ্তাহে 2 দিন তোলা হয় ফুল মূলত। এবার বেশি হলে সেদিন দেখা গেল পরপর 2 দিন ভাগ ভাগ করে তোলা হয়। আর এই ফুল কিন্তু যারা করে নিয়মিত কিন্তু প্রতি বছরই মানে করে এবং কি অ্যালট করে করে। দেখা গেলো এইটা করলো, এইটা করার পরে আবার অন্য একটা করবে। যেমন এইখানে দেখো এই জমিটায় ফুল ছিল, তো এইটা শেষ হয়ে গেছে, এইটা আবার ফুটতে শুরু করেছে। তো এইটা যখন শেষ হয়ে যাবে এইটার সাথে সাথে এইটা চাষ দিয়ে আবার এইটাই করা হবে। তো এই সিস্টেমেই কিন্তু ফুলগুলো করা হয়। তো দেখো সব সকাল, যেহেতু এখন মানে একটু কুয়াশা পড়ে এই জন্য একটু বেলার দিকে আসে, কেননা এই ফুলগুলোতে কুয়াশা থাকবে। আর একটু বেলার দিকে আসলে কী হবে, এই কুয়াশাটা টেনে যাবে, তখন কিন্তু ফুলটা তুলতে সুবিধা হবে, মানে জলটা থাকবে না। আর ক্ষেতটা দেখো অসাধারণ লাগছে কিন্তু ক্ষেতটা। আর এই ফুল কিন্তু বর্তমানে একটা অত্যন্ত লাভজনক চাষ এই কারণেই যে সারা বছরই কিন্তু কম বেশি এর দাম থাকছে, আপাতত কয়েক বছর ধরেই দেখা যাচ্ছে। কিন্তু এটার ক্ষেত্রে যেটা মেন সমস্যা সেটা হলো এই তুলসী আর এই যে চুটকি। দেখো এই চুটকি যদি না থাকে, এই চুটকিটা গাছের জন্যে হয়, কারণ এই গাছের চারা লাগালে আবার এই চুটকি হবে। কিন্তু যদি তুলসী লাগে সেটা কিন্তু ওষুধের স্প্রে বা পোকামাকড়ের জন্য হয়। তো এই শীতে শীতে যারা, হ্যাঁ
এগুলো তো অনেক গাছ চুটকি, অনেক গাছ চুটকি এগুলো।
হুম, না না এগুলো চুটকি গাছ নাকি, ওই কটা চুটকি গাছ।
হুম।
আর এইগুলো এই জ্যান্তগুলো চুটকি গাছ, দেখো এগুলো সব চুটকি গাছ।
এই যে সব জ্যান্তগুলো সব চুটকি আগে তোমার।
আর এইগুলো হচ্ছে পুরনো গাছ। তো এইটা একটা ক্ষেত। তো এই হ্যাঁ
ওই যে আরেকটা খাচ্ছে, সিটি আরেকটা ওই যে অনেক।
হুম, তো এই ফুলটা নতুন একদম চকচকে করছে। দেখো আর একটা ক্ষেত তোমাদের দেখাচ্ছি।
এটা নতুন এটা বানাচ্ছে।
এই দেখো আর একটা ক্ষেত, এইটা কেবল ফুল ফুটবে আর কি, এই মুহূর্তে রয়েছে।
বয়স্ক ক্ষেত্রে দেখা লাগে, বয়স্ক ক্ষেত্রে।
বয়স্ক ক্ষেত না ওই পাশে। আর ওইদিকেও দেখো ফুল তোলার কাজ চলছে, দুজনে ফুল তুলছে। ওটা মূলত অনেকটাই পুরনো ক্ষেত, কিন্তু ওইটা প্রায় 1 মাস 1.5 মাস ধরে কন্টিনিউ তোলা হচ্ছে। তো বর্তমানে ফুলের বাজার কিন্তু প্রায় 250-300 টাকা করে কুড়ি আর কি। তো আজকে এইখানে যে ফুল তুলছে এখানে মোটামুটি কিন্তু যদি 5 কুড়ি 6 কুড়ি করে ফুল তোলে আজকে, মানে 2 দিন তুলবে, তবে প্রায় 10-15 কুড়ি কিন্তু ফুল তুলবে। তো 10 কুড়ি ফুলের দাম কিন্তু হিসাব করো যেইভাবেই কিন্তু ফুলগুলো হয়। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো ফুলের চারা কাটা চলছে। তো কীভাবে চারাগুলো কাটা চলছে দেখাচ্ছি। না ওইখানের থেকেই চারা এনে মূলত এই ক্ষেতগুলো করা। তো একটু অপেক্ষা করো, দেখতে থাকো। দেখো চারাগুলোও কাটা হচ্ছে, যাচ্ছি সেই চারাই কিন্তু দেশ বিদেশ চলে যাবে, অর্থাৎ অনেক দূর দূরান্ত থেকে কিন্তু চারা নিতে আসে এই ফার্ম থেকে।
এগুলো সব ইয়ে লস।
কেমন দেখাচ্ছে ফুল?
হ্যাঁ, একদম।
ফুল সুন্দর হয়েছে,
ভাইরাল হয়ে যাবে।
ভাইরাল হয়ে যাবে আজকে। তো দেখো আমি যাচ্ছি আমাদের জমির পাশেই, অর্থাৎ আমাদের যে টমেটো ক্ষেত, কয়দিন আগে ভিডিও দেখিয়েছিলাম যে টমেটোর জমি, সেই জমির পাশেই এই মূলত চারা কাটার কাজ চলছে। তোমরা এই দেখো আমাদের <coughs> সে টমেটো ক্ষেতটা কত সুন্দর হয়ে উঠেছে দেখো কয়েকদিনের মধ্যেই। এর পাতা ছাঁটাই করে দেওয়া হয়েছিল, হ্যাঁ কালকে ভেঙে গেছে, পাহারা দিছিলাম বিকেলবেলা।
আচ্ছা, এটা তো পড়ে গেছে,
দেখো টমেটো গাছগুলো দেখো,
ফালতু হয়েছে। এবার কি দেখা
ঠিক আছে, গাছগুলো দেখো সার দেওয়ার পরে, এমনকি এই বাঁধন দেওয়ার পরে, অর্থাৎ এই মাচা দেওয়ার পরে কি অসাধারণ হয়ে উঠেছে, কি মোটা মোটা আগা ডগা ছেড়েছে।
ফল হয়েছে
ফুল আসবে, ফুল আসবে তখন। আর এইখানে মূলত এর সাইডেই আমাদের যে ফুল দেখালাম, সেই ফুলের যে বীজতলা, সেইটা এইখান থেকেই নেয় আর কি। এইখান থেকে নিয়ে কিন্তু এইখান মানে সবাই চাষ করছে আর কি, লোকাল যারা রয়েছে, বাইরে থেকেও আনে। মূলত এইখান থেকে কিন্তু অনেক দূর দূরান্তে কিন্তু চারাগুলো চলে যায়। ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গার থেকে আসে লোকজন চারা নিতে। দেখো বিঘের পর বিঘে শুধু ফুলের চারা। দেখো এখানে চারা কাটা চলছে। কি আছে এটা? চুটকি।
চুটকি না, এই মানে ভালো ভালো গাছগুলো কাটতে, এই যে এই গাছ যেমন যেমন ভালো, এই গাছটা যেমন যেমন
এই দেখো এটা হচ্ছে ফুলের যে চারা, অর্থাৎ এই যে এই ডগাগুলো, এইগুলোই কিন্তু পুঁতবে, হয়তো কেউ নেবে বলে এখানে তুলে কেটে রাখা হয়েছে। দেখো কত চারা,
আর 300 কেটে তারপরে এইটা ধরবা, এখান থেকে বসাই দেওয়া দরকার কলদি কলদি মেলা চারা আছে।
এই চারাগুলোই পুঁতলে কিন্তু জমিতে ওইভাবে ক্ষেত হবে। দেখো এখান থেকে চারা তৈরি করা হচ্ছে। আর এইগুলো মূলত চারা গাছ, এইখান থেকেই যে গাছগুলো রয়েছে এইখান থেকেই কিন্তু
পরে এটা বড় হয় না তো কবে দেখি
কাটলি বড় হয়, কাটলি ছোট হয়ে যায় শাখা।
এই আগাগুলোই কেটে কিন্তু চারার জন্য তৈরি করা হবে।
300 কেটে এই বড় গাছ থেকে চিৎকারি কোলে কোলে থেকে দেখি কাটো তাহলে।
এখানে বিভিন্ন জাত আছে, হলুদ আছে, লাল আছে, এছাড়াও বিভিন্ন ধরনের জাত আছে, আমি জানি না গোল্ডেন কি কি বলে। তো দেখো কাটাই আমি দেখাচ্ছি কীভাবে কাটে চারাগুলো। চারাগুলো
স্টাইলে আলাদা যায়।
কোথায় যাবে, কোথায় চারা?
এটা যাবে সে তোমার যে দৌলগ্রাম।
দৌলগ্রাম যাবে, মানে দলিগা গ্রাম, তাই তো?
হুম হুম,
দলিগা পাটিকাবাড়ি ওইদিকে যাবে এই চারা।
দৌলগ্রাম।
ওনরা আসবে নিতে, কাটা হয়ে যাবে, তারপর ওনরা এসে নিয়ে যাবে,
ও তুমি হিসাব রেখে কাটো কেমনে?
হ্যাঁ,
হিসাব রেখে
হিসাব রাখতে হয়।
হিসাব আছে, তারপর আবার মাপবে, তাই তো?
হুম।
এইগুলো গুনে গুনে কাটা হবে। গুনে গুনে কাটার পরে একটা আইডিয়া হবে যে দেখা গেলো 100 বা 200 যে এই মাপের হলো, তারপরে সেগুলো আবার মাপা হবে পালায়। পালায় মাপলেই মূলত বোঝা যাবে যে এতগুলো হবে। দেখো এই ক্ষেতটা কাটাই চলছে, এর সাইডে আর একটা ক্ষেত দেখাচ্ছি।
অত্যন্ত লাভজনক কিন্তু একটা চাষ। মূলত যাদের বাড়ি ফুল মালা তৈরি হচ্ছে, এটা গরমের জন্যে। ওইটা যেমন দেখালাম শীতের জন্য, অর্থাৎ শীতের সিজন হবে। আর এই যে ফুলটা রয়েছে এটা কিন্তু এই শীতের পরেই কিন্তু এটা কাটাই পড়বে। এটা দেখো পুরো একদম নতুন ক্ষেত, একবারও কাটাই পড়েনি, কিন্তু কাটাই পড়বে এই মাসের পর থেকেই বা এই মাসেই হয়তো কাটাই দেবে। দেওয়ার পরে শীতও শেষ হবে আর এই ফুলগুলো কিন্তু ফুটতে শুরু করবে। দেখো, আর সেক্ষেত্রে বলে রাখি যে এই চারা কিন্তু যে কোনো, এটা দেখো, এটা মনে হয় গোল্ডেন, এই দেখো না যে এটা হলুদ লাল হয়েছে, হলুদ আছে। এটা সিজন আছে যে শীতের পরের বর্ষার বিভিন্ন সিজন আছে, সিজন ভাগ করে করে কিন্তু লাগানো আছে। ওই দিকটাও দেখো বিস্তীর্ণ জায়গা মিলে কিন্তু এই চারাগুলো কাটা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, সবাইকে আবার নতুন আরও একটা ভিডিওতে দেখাবো তোমাদের কীভাবে এই ফুলের কীভাবে পরিচর্যা করতে হয়। মূলত এটা সেচের উপর নির্ভর করে, একটু সেচটা একটু বেশি লাগে ফুল গাছের ক্ষেত্রে, তোমরা সবাই জানো। আর দ্বিতীয়ত হচ্ছে যে চুটকি, যেটা এটা সমস্যা, সাদামাছিও আছে, সাদামাছির জন্য মূলত আমাদের যে কুকরি লাগা সেটা কিন্তু হয়। তো আর এইটা একটা নতুন জাত এইখানে এনেছে এই মানে ফার্মে, যে এই নতুন জাতটা এখনও এরা হয়তো দেয়নি চারা, এটা নাকি সামনে গতবার থেকে মানে সামনের বার থেকে আগামী বছর থেকে এটা দেবে। এটা চারা তৈরি হচ্ছে। তো এটার গাছটা একটু বড় হয় আর ফুলটাও একটু বড় হয়, আর ওই গাছগুলো একটু ছোট হয় কিন্তু গোলগাল হয়, আর এই গাছটা একটু বড় হয়। তো এই গাছটা নতুন এনে বসিয়েছে, এটাও কিন্তু আগামী বছর থেকে ওরা দেবে। দেখো ওই দিকটায় দেখো আর একটা, ওই দিকটায়ও দেখো ফুল তোলা কাজ চলছে, ওই দূরে দেখা যাচ্ছে। অর্থাৎ অনেক জমিতেই কিন্তু চাষ হচ্ছে। তো ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওতে থাকার জন্য। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকো এবং নিত্য নতুন সমস্ত ধরনের ভিডিওগুলো পেতে।